আমাদের বাংলাদেশের জামিনে কোনো মূর্তিকে স্থাপন করতে দেওয়া যাবে না। সেই যত বড় নেতা হোক না কেন, সে যতই বড় মানুষ হোক না কেন, আমরা মূর্তিকে সমর্থন করি না। কি জন্য সমর্থন করি না? আল্লাহর কুরআন সমর্থন করে না, আল্লাহ সমর্থন করে না। আমরা শুধু এক আল্লাহকে মানি, পৃথিবীর জামিনে আর কাউকে মানি না। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن والجنة الكافر، رواه المسلم। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি কোরআন এবং হাদিসের আলোচনা শোনা, বলা এবং শোনা এবং উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। এটা আমরা মুমিন মুসলমান, এটা আমাদের হচ্ছে চরিত্র, এটা আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতে হবে। এটা মুমিন হিসেবে এটা আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে সিফাত এই গুণ দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের মধ্যে বলছেন, ওয়াকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন আসবে বাতিল পালাতে বাধ্য হবে। মক্কাতুল মুআজ্জামা, মদিনাতুল মুনাওয়ারা, পুরা সৌদি আরব যখন ইসলামী শাসন ব্যবস্থা যখন কায়েম হলো, কেমনে? একটু আপনাদেরকে এক্সাম্পল উদাহরণ দিলে হাদিসটা বললে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। সহিহুল মুসলিম শরীফের হাদিস। আমার নবীজি বিশ্বনবী মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। রাত্রিবেলা তিনি স্বপ্নে দেখলেন। স্বপ্ন দেখার পরে সকালবেলা তিনি একটু তার চেহারার মধ্যে কেমন জানি, সাহাবা আজমাইনরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আপনি মনে হয় চিন্তিত। আমার নবীজি বিশ্বনবী বলেন, ও আমার সাহাবীরা, আমি আজকে রাত্রে স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? সেটা হচ্ছে, আমি রাত্রিবেলা স্বপ্ন দেখেছি আল্লাহর প্রেমে মাতোয়ারা কাবা ঘর আমি তওয়াফ করতেছি। সুবহানাল্লাহ।
আমার নবীজি বিশ্ব নবী এই কথা বলার সঙ্গে সঙ্গে চোদ্দ শতজন সাহাবী ছিলেন, সকল সাহাবী আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ কি হাবিবাল্লাহ, তাহলে আমাদেরকে আপনি সহ আমরা সহ চলেন আমরা কাবা ঘর তওয়াফ করার জন্য যাই মক্কাতুল মুআজ্জামা। আল্লাহ নবী বললেন ঠিক আছে চলো। মক্কা এবং মদিনার মাঝামাঝি চোদ্দ শতজন সাহাবীকে নিয়ে যখন আল্লাহ নবী অবস্থান করলেন, কেমন জানি গাইবে আওয়াজ আসে, ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি চোদ্দ শতজন সাহাবীকে নিয়ে মক্কাতে আপনি গমন করেন, আগমন করেন, তাহলে মক্কার কাফেররা ভাববে আপনারা যুদ্ধ করার জন্য, তাদের উপর আক্রমণ করার জন্য আপনারা যেতেছেন। সহিহুল মুসলিম শরীফের মধ্যে হাদিসটা দেখবেন স্পষ্ট ক্লিয়ার। এমন সময় আমার নবীজি বিশ্ব নবীর এই কানে আওয়াজ আসার সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে বললেন কি করা যায়? সাহাবীরা বললেন তাহলে আবু বকরকে পাঠানো যায়। কেউ বললেন না আবু বকর না, আবু বকর নরম মানুষ, তাহলে কাকে? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন নরম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেমন কড়া। তাহলে কাকে পাঠানো যায়? উসমানকে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু না নরম না গরম। তিনি চলে গেলেন। যাওয়ার পরে অনেক সময় চলে যায়, সন্ধ্যা লেগে যায়, উসমান ফেরত আসছেন না। আমার নবী কেমন জানি গাইবে আওয়াজ কানে শুনতে পেলেন যে উসমানকে শহীদ করে দেওয়া হয়েছে। আমার নবীজি বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, হযরতে উসমানকে মনে হয় শহীদ করে দেওয়া হয়েছে। সমস্ত সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ কি হাবিবাল্লাহ, আমাদের মুসলিম ভাই, আমাদের সাহাবী ভাই, আমাদের মুসলমান ভাইকে শহীদ করে দেওয়া হবে, আমরা মুসলমান কখনো বেঁচে থাকতে এটাকে মেনে নিতে পারি না। তাহলে কি করা যায়? হত্যার বদলি হত্যা, কতলের বদলি কতল। সমস্ত সাহাবীরা একমত হলেন। আল্লাহর নবীর হাতের উপর হাত দিয়ে তারা বাইয়াত গ্রহণ করলেন। সকলে ঐক্যবদ্ধ হলেন, ওয়াদাবদ্ধ হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাতে খুশি হয়ে গেলেন। কেমন খুশি হলেন? আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন,
লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا।
আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আয়াতটি নাযিল করে দিলেন, হে আমার রাসূল, আপনাদের সামনে অতি শীঘ্রই অল্প সময়ের মধ্যে ফাতহান করিবা, মক্কা নগরী বিজয় হবে। সুবহানাল্লাহ। আপনাদের হাতে ক্ষমতা চলে আসবে। আমি সারা বাংলাদেশের মুসলমান শুধু নয়, সারা পৃথিবীর মুসলমানদেরকে আমি আহ্বান করব, আমরা সমস্ত মুসলমান এক হই এবং বাংলাদেশের যত তৌহিদি জনতা রয়েছেন, যত ইসলামপন্থী মানুষ রয়েছেন, আলেম ওলামা রয়েছেন, সকলে এক হন, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে বাতিলদেরকে দুর্বৃত করতে হবে, তাদের মোকাবিলা করতে হবে, নাস্তিকদের মোকাবিলা করতে হবে। তারা যে ষড়যন্ত্র শুরু করেছে, ষড়যন্ত্র কি? ইসলামকে কেমনে উৎখাত করা যাবে, ইসলামকে কেমনে ধ্বংস করা যাবে, ইসলামকে কেমনে কেমনে দমন করা যাবে, ইসলামকে দমন করায় বাতিলি মতবাদ পৃথিবীর জামিনে কায়েম করা যাবে। আমরা মুসলমান, আমাদের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে আমরা এটা মেনে নিতে পারি না, আমরা মানতে পারি না, আমরা মানব না। সম্মানিত উপস্থিতি, যেমনি ভাবে আমার নবীজি হাতে লাঠি নিয়ে কাবা ঘরের মধ্যে ঢুকার পরে তিনশো ষাটটি মূর্তি ছিল, লাঠি মেরেছেন আর বলেছেন ওয়াকুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, এই আয়াতটি বারবার পড়েছেন আর প্রত্যেকটা মূর্তির মাথার উপর আঘাত করেছেন, সমস্ত মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। তেমনি ভাবে আমাদের বাংলাদেশের জমিনে কোনো মূর্তিকে স্থাপন করতে দেওয়া যাবে না। সেই যত বড় নেতা হোক না কেন, সে যতই বড় মানুষ হোক না কেন, আমরা মূর্তিকে সমর্থন করি না। কি জন্য সমর্থন করি না? আল্লাহর কুরআন সমর্থন করে না, আল্লাহ সমর্থন করে না। আমরা শুধু এক আল্লাহকে মানি, পৃথিবীর জামিনে আর কাউকে মানি না। সম্মানিত উপস্থিতি, আমার আমার বিশ্বাস, আমার বিশ্বাস আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, সারা বাংলাদেশের মুসলিম জাতি যারা মুসলমান নামে নয়, নুনু কাটা মুসলমান নয়, কাজে কর্মে মুসলমান, কালিমার মুসলমান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যারা কালিমার ভাই তারা কখনো এটাকে সমর্থন করতে পারে না। তারা সমর্থন করবে এক আল্লাহকে মানবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। আরেকটি কথা না বললেই নয়, এ মূর্তি রাখা যাবে না। যেরকম ভাবে অনেকে প্রতিবাদ করেছেন, বিশেষ করে ইসলামী আন্দোলনের আরেকজন ভাই মুফতি ফয়জুল করিম, উনি বলেছেন, আপনারা অবশ্যই ভিডিও দেখেছেন, আমি নিজের বুকের রক্ত, তাজা রক্ত আমরা দিতে রাজি আছি, কিন্তু কোনো মূর্তিকে আমরা সামনে রাখতে রাজি নাই। স্পষ্ট নবীজির হাদিস, যে ঘরের মধ্যে মূর্তি থাকবে সে ঘরের মধ্যে আল্লাহর রহমত আসবে না। যে দেশের মধ্যে মূর্তি তৈরি করা হবে সে দেশের মধ্যে কেমনে আল্লাহর রহমত থাকতে পারে? সম্মানিত উপস্থিতি, এই জন্যে এই কাজগুলো সমর্থন করা যাবে না, প্রতিবাদ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন।